হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ রাজধানী ঢাকা থেকে সোহাগ পরিবহনের ব্যানারে যুক্ত হওয়া নতুন এই laksana Scania double decker বাসে ভ্রমণ করতে যাচ্ছি বন্দরনগরী চট্টগ্রাম। ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই লাক্সারিয়াস Double Decker বাসের ইন্টেরিয়র, আর জানানোর চেষ্টা করব এই বাসে কী কী ফ্যাসিলিটিস রয়েছে এবং এই বাসে ঢাকা থেকে চট্টগ্রাম যাবার ভ্রমণ অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। আশা করি ভার্চুয়ালি আপনিও ভ্রমণটি আমাদের সাথে উপভোগ করবেন। তো চলুন লাক্সানা স্ক্যানিয়া এই Double Decker বাসে ঢাকা চট্টগ্রাম সম্পূর্ণ ভ্রমণটি উপভোগ করি। এখন আমরা আছি ঢাকার সোহাগ পরিবহনের মালিবাগ কাউন্টারের সামনে। আজ আমরা সোহাগ পরিবহনে যুক্ত হওয়া এই বিলাসবহুল Shohagh Prestige Laksana Scania double decker বাসে ভ্রমণ করতে যাচ্ছি। স্ক্যানিয়া লাক্সানার এই লাক্সারিয়াস Double Decker বাসটি বাংলাদেশে আসার পর থেকে দেশের বাস লাভার এবং ভ্রমণ পিপাসু মানুষের মাঝে ব্যাপক হাইপ সৃষ্টি হয়েছে। প্যান্ডামিক সিচুয়েশন না থাকলে হয়তো এই বাসটি অনেক আগেই যাত্রী সেবা দেওয়া শুরু করত, তবে কিছুটা দেরিতে হলেও সোহাগ প্রেস্টিজের ব্যানারে বাসটি যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। সুইডেনের বিখ্যাত প্রতিষ্ঠান স্কানিয়া এবং ইন্দোনেশিয়ান লাক্সানা কোম্পানি যৌথভাবে বাসটি নির্মাণ করেছে। বাংলাদেশে এই বাসটি ইম্পোর্ট করেছে সোহাগ গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান ইনোভেটিভ মোটরস। বাসটির চেসিস মডেল Scania K-410EB, বডির মডেল laksana SR2 double decker. এটি একটি ৮ চাকা বিশিষ্ট মাল্টি এক্সেল বাস, যার সামনে দুইটি এবং পিছনে চারটি এবং দুইটি করে মোট ৮টি চাকা রয়েছে। বাসটির headlight, tail light, looking glass এবং ইন্ডিকেটর মিলিয়ে আউটলুক চমৎকার। এছাড়াও বাসটিতে রয়েছে সুবিশাল লাগেজ লকার, আর যাত্রীদের ওঠানামার সুবিধার্থে রয়েছে ডাবল ডোর সিস্টেম। চলুন এবার বাসের ইন্টেরিয়র ঘুরে দেখি এবং এই বাস সম্বন্ধে আরও কিছু ইনফরমেশন জেনে নিই। এই Double Decker লাক্সারিয়াস বাসটি সোহাগ প্রেস্টিজের একটি বিজনেস ক্লাস বাস। এটি বর্তমানে ঢাকা চট্টগ্রাম রুটে সবথেকে বিলাসবহুল বাস। প্রতিদিন Dhaka to Chittagong এবং চট্টগ্রাম টু ঢাকা 10টি করে কোচ নিয়মিত চলাচল করছে। এটি হচ্ছে এই বাসের একমাত্র স্লিপার সিট। সিটটি ড্রাইভারের সিটের ঠিক পিছনে। সিটটিতে একজন মানুষ কমফোর্টেবলভাবেই শুয়ে জার্নি করতে পারবে। এই সিটের পিছনের দিকে রয়েছে একটি টেলিভিশন। সিটের উপরের দিকে রয়েছে এয়ার কন্ট্রোলার, রিডিং লাইট এবং USB charging port. এটি এই বাসের লোয়ার ডেক। এখানে মোট 11টি সিট রয়েছে। এখানকার সিটিংস পজিশন 2:1। লোয়ার ডেকের সিঙ্গেল সিটগুলোর সামনেই রয়েছে একটি রেফ্রিজারেটর। এটি লোয়ার ডেকের প্রবেশদ্বার।
এখানে সিটের সামনের দিকে দুই পাশে দুইটি টেলিভিশন রয়েছে। সিটের উপরের দিকে রয়েছে রিডিং লাইট, ইয়ার কন্ট্রোলার এবং ইউএসবি চার্জিং পোর্ট। তবে এখানে হ্যান্ড লাগেজ রাখবার কোনো ব্যবস্থা নেই। চলুন এবার বাসের আপার ডেক দেখে নিই। এই বাসগুলোতে একটি স্লিপার সিট সহ উপরে এবং নিচে মিলিয়ে মোট 46টি সিট রয়েছে। লোয়ার ডেকে স্লিপার সিট সহ মোট 12টি সিট রয়েছে এবং আপার ডেকে মোট 34টি সিট রয়েছে। তেলের মূল্য বৃদ্ধি পাওয়ার পর বর্তমান ভাড়া স্লিপার সিটে 1700 টাকা এবং বিজনেস ক্লাস সিটে 1400 টাকা পার পারসন। Shohagh Prestige এই Double Decker বাসের আপার ডেকে মোট 34টি সিট রয়েছে। এখানেও সিটিংস পজিশন 2:1, অর্থাৎ এক পাশে ডাবল এবং এক পাশে সিঙ্গেল সিট। এই সিটগুলোতে বসে লং জার্নিকে কমফোর্টেবল করবার প্রায় সব ধরনেরই ব্যবস্থা রয়েছে। ডাবল সিটগুলোতে দুপাশেই যথেষ্ট স্পেস রয়েছে, এতে করে পাশাপাশি দুজন মানুষ বসে কমফোর্টেবলভাবেই জার্নি করতে পারবে। প্রতিটি সিটেই রয়েছে যথেষ্ট লেগ স্পেস। ভ্রমণকে আরও নিরাপদ করতে প্রতিটি সিটেই রয়েছে সিট বেল্ট, নিক পিলো এবং হাতলের নিচে রয়েছে সিট কন্ট্রোলার। সিটের উপরের দিকটাতে রয়েছে রিডিং লাইট, ইয়ার কন্ট্রোলার এবং ইউএসবি চার্জিং পোর্ট। সিটের সামনের দিকে রয়েছে স্ন্যাক্স বাস্কেট। উপরে দুপাশেই রয়েছে সুবিশাল লাগেজ র্যাক। সোহাগের এই প্রেস্টিজ বাসে ভ্রমণের সময় প্রত্যেক যাত্রীকেই একটি করে 500 ml পানির বোতল এবং একটি করে ব্ল্যাঙ্কেট দিয়ে থাকে। এছাড়াও এই বাসটিতে ফ্রি ওয়াইফাই ব্যবহারের সুবিধা থাকবে বলে আমাদেরকে জানানো হয়েছে। চলুন এবার কাউন্টার থেকে জেনে নিই ঢাকা চট্টগ্রাম রুটে এই বাসের শিডিউল এবং ভাড়া। আপনাদের Double Decker বাসগুলো ঢাকা থেকে কোন কোন সময় ছেড়ে যায় চট্টগ্রামের উদ্দেশ্যে, কত টাকা?
আমাদের নর্মালি সকালে, দুপুরে, বিকালে এবং রাতে সবসময় আমাদের এই গাড়িগুলো পাওয়া যায়। এবং প্রথম ট্রিপ সকাল 7টা 15 মিনিট, সেকেন্ড ট্রিপ 8টা 45 মিনিট, তারপর 10টা 15 মিনিট, তারপর দুপুর 2টা 30 মিনিট, তারপর আছে বিকাল 4টা 15 মিনিট এবং সন্ধ্যা 5টা 30 মিনিট, রাতে 11টা 30 মিনিটে ফার্স্ট ট্রিপ এবং রাত 12টা 15 মিনিটে এবং রাত 11টা 30 মিনিটে।
এটা কোন রুটে যাতায়াত করে সব থেকে বেশি?
ঢাকা হতে চট্টগ্রাম।
সবগুলোই ঢাকা থেকে চট্টগ্রাম।
জি, thank you.
আপনাকে এটি হচ্ছে সম্পূর্ণ বাসের আপার ডেক এবং লোয়ার ডেকের সিট প্ল্যান। লোয়ার ডেকে রয়েছে একটি স্লিপার সিট সহ মোট 12টি সিট, তার মধ্যে 3টি সিঙ্গেল এবং 8টি ডাবল সিট। আপার ডেকের মোট আসন সংখ্যা 34টি, তার মধ্যে 10টি সিঙ্গেল এবং 24টি ডাবল সিট। আগের থেকেই আমাদের টিকিট বুকিং করা ছিল। বুকিং ইনফরমেশন দিয়ে আমাদের টিকিট সংগ্রহ করলাম। পূর্বের নির্ধারিত ভাড়া ছিল 1200 টাকা, তবে বর্তমানে তেলের দাম বৃদ্ধি পাওয়ার কারণে বিজনেস ক্লাস সিটের ভাড়া 1400 টাকা এবং স্লিপার সিটের ভাড়া 1700 টাকা।
এখান থেকে আমাদের এই বাসটি বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা করবে সকাল 8টা বেজে 45 মিনিটে। বাস ছাড়বার সময় প্রায় হয়ে এসেছে, তাই চলুন এখন বাসে উঠে পড়ি। এই বাসে আজ আমরা ভ্রমণ করতে যাচ্ছি আপার ডেকের E2 এবং E3 number সিটে। এই সিটগুলো আপার ডেকের একদম সামনের সিট। আজও আমার সাথে সফরসঙ্গী হিসেবে যাচ্ছে ছোট ভাই রায়হান। ধীরে ধীরে বাসের সব যাত্রী উঠে পড়েছে। এখন সময় সকাল 9টা। নির্ধারিত সময়ের কয়েক মিনিট পরে আমাদের বাস চলতে শুরু করলো রাজধানী ঢাকা থেকে বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে। প্রথমেই মালিবাগ থেকে আমাদের বাস যাচ্ছে আরামবাগ, তারপর সেখান থেকে ফাইনালি রওনা করবে বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে। আমরা সিটে বসে পড়লাম। ঢাকা থেকে চট্টগ্রাম আমরা যাচ্ছি আপার ডেকের সামনের সিটে। ফেরার সময় আমরা চেষ্টা করব লোয়ার ডেকে ফিরতে, আর লোয়ার ডেকে ফেরার অভিজ্ঞতা পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবার চেষ্টা করব। উপরের সামনের গ্লাস ব্ল্যাক হবার কারণে সামনে বসা যাত্রীদের সূর্যের আলো সরাসরি চোখে আসে না। চলুন আর কথা না বাড়িয়ে এবার ভ্রমণটা উপভোগ করি। আমরা এখন চলছি খিলগাঁ ফ্লাইওভারের উপর দিয়ে। আরামবাগ কাউন্টারে এসে যাত্রী নিয়ে দেরি না করে আমাদের বাস রওনা করলো বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে। চলুন আজ দিনের আলোয় আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে ভ্রমণটা উপভোগ করি। এখন থেকে সকল বাস লাভার এবং ভ্রমণ পিপাসুরা তাদের ভ্রমণ অভিজ্ঞতা আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে শেয়ার করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের গ্রুপের লিঙ্কটি দেওয়া আছে, তাই দেরি না করে এখনই জয়েন করুন আমাদের tourist road track ফেসবুক গ্রুপে।
এখন সময় 11টা বেজে 34 মিনিট। আমরা এসে পড়েছি কুমিল্লাতে। আশা করছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের হোটেল যাত্রা বিরতিতে পৌঁছে যাব। এখন সময় দুপুর 12টা। আমরা এসে পড়েছি কুমিল্লার 14 গ্রামে। আমাদের বিরতি দিয়েছে হোটেল হাইওয়ে ইনে। শোহাগ পরিবহনের সবগুলো বাসই এই হোটেল হাইওয়ে ইনে যাত্রা বিরতি দিয়ে থাকে। এখানে বিরতির সময় 20 মিনিট। ধীরে ধীরে সবাই বাস থেকে নামছে। চলুন এই ফাঁকে উপর থেকে আরও ভালোভাবে বাসটিকে দেখে নিই। আপনি যদি এমন ড্রোন শুট ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের বার্ডসাই চ্যানেলটি ঘুরে আসতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে চ্যানেলের লিঙ্কটি দেওয়া আছে। চলুন এবার রেস্টুরেন্টের ভিতরে যাই। আমরা যাচ্ছি রেস্টুরেন্টের সেকেন্ড ফ্লোরে। ফ্রেশ হয়ে এসে খিচুড়ি এবং বিফ অর্ডার করলাম। অর্ডার করতেই আমাদের খাবার এসে পড়েছে। এখন খাওয়া দাওয়া সেরে নিই। এখানকার খিচুড়ি এবং বিফ খুব চমৎকার, আমার খুব ভালো লেগেছে। বিরতি শেষে বাসে উঠে পড়লাম। বিরতি শেষে আমাদের বাস চলতে শুরু করলো বন্দরনগরী চট্টগ্রামের উদ্দেশ্যে। চলুন আবারও ভ্রমণটা উপভোগ করতে থাকি। এখন সময় 3টা বেজে 1 মিনিট। আমরা এসে পড়েছি চট্টগ্রামের সিটি গেটে। আশা করছি আর অল্প কিছুক্ষণের মাঝেই আমরা আমাদের ডেস্টিনেশন পয়েন্টে পৌঁছে যাব।
এখন সময় 3টা বেজে 22 মিনিট। আমরা এসে পড়েছি বন্দরনগরী চট্টগ্রামের সোহাগ বাস কাউন্টারে।
Thank you uncle, আপনি অনেক সুন্দর ড্রাইভ করছেন আর খুব ভালোভাবে আমাদেরকে পৌঁছায় দিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ।
Welcome, welcome. না, ইনশাল্লাহ, সমস্যা আল্লাহর প্রশংসা, আপনার দোয়ায় ইনশাল্লাহ।
হাসান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে গাইড করে নিয়ে আসার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আসার জন্য। অবশ্যই জার্নিটা খুব মনে হয় উপভোগ করছেন।
আমাদের খুব ভালো লেগেছে এই জার্নিটা। Thank you.
Dhaka থেকে চট্টগ্রাম আসতে আমাদের প্রায় 6 ঘন্টা 30 মিনিটের মতো সময় লেগেছে।
আপনি যে এই সোহাগের এই বাসে ট্রাভেল করলেন, কেমন লাগলো আপনাকে?
আসলেই ভালো লাগছে, সত্যি অর্থে অনেক ভালো।
Okay, thank you.
আগেও আসছি অন্য বাসে, তার থেকে এটা আর কি বেশি আরামদায়ক মনে হচ্ছে।
স্কানিয়া লাক্সানা বাসের আজকের এই ভ্রমণটা বেশ উপভোগ্য এবং আরামদায়ক ছিল। বাস থেকে নামার পর আরও দু একজন যাত্রীর কাছ থেকে জেনে নিলাম এই বাসে ভ্রমণের অভিজ্ঞতা। যাই হোক, এবার সময় হলো বিদায় নেবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা রেখে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।